মোবাইল ফোন দিয়ে জিপ ফাইলকে কীভাবে Unzip করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে অথবা নিচে সার্চ বার পাবেন, এই সার্চ বারে লিখে দিবেন rar। Rar লিখে সার্চ করবেন, এখানে কিন্তু একটা অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি একপাশে দেখতে পাচ্ছেন ওপেন লেখা কিন্তু দেখাচ্ছে। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে। অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করার পর আপনি যে জিপ ফাইলকে Unzip করবেন সে জিপ ফাইলকে খুঁজে বের করবেন। তো আমি ডাউনলোডে চলে যাব। ডাউনলোডে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন জিপ ফাইল কিন্তু রয়েছে। তো আমি যে কোনো একটা জিপ ফাইলকে Unzip করে দেখিয়ে দিব। সেই জিপ ফাইলটির উপরে এক পাশে এরকম করে টিক মার্ক করে দিবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এক পাশে দেখতে পাচ্ছেন একটা কিন্তু আইকন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ওকে নামের একটা অপশন রয়েছে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করলেই কিন্তু জিপ ফাইলটা কিন্তু Unzip হয়ে যাবে। সো খুব সহজভাবেই কিন্তু আপনারা করতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।